একটি গ্রামে পুলক নামে এক ছেলে থাকত। পুলক পড়াশোনায় খুব বুদ্ধিমান ছিল আর সবাই তার মেধা ও তীক্ষ্ণ বুদ্ধির প্রশংসা করত। কিন্তু পুলকের একটি বড় দুর্বলতা ছিল, সে সময়ের সঠিক ব্যবহার করত না। সে তার বেশিরভাগ সময় বন্ধুদের সঙ্গে খেলা, মোবাইলে গেম খেলা আর নিরর্থক কথাবার্তায় নষ্ট করত। তার বাবা মা অনেকবার তাকে সময়ের মূল্য বোঝাতে চেষ্টা করেছিলেন, কিন্তু পুলক কিছুতেই বুঝে উঠত না। সে সব সময় ভাবত, আমার হাতে তো অনেক সময় আছে, সব পরে করব, এখন তো মজা করতে দাও। একদিন স্কুলে বার্ষিক পরীক্ষার ফলাফল বেরোল। এইবার পুলকের নাম্বার খুবই কম এলো, প্রত্যাশার চেয়ে অনেক নিচে। যেই পুলকের শিক্ষকরা একসময় প্রশংসা করতেন, এখন তারা হতাশ হয়ে পড়লেন। এমনকি তার বন্ধুরাও তার থেকে দূরে সরে যেতে লাগল। বাড়ি ফিরে পুলক দেখল, তার বাবা মা রিপোর্ট কার্ড দেখে খুবই হতাশ। পুলক নিজের ওপর রাগ করল, কিন্তু বুঝতে পারল না এখন কিভাবে এই অভ্যাস পরিবর্তন করবে। সেই রাতে সে তার দাদুর কাছে গেল। দাদু ছিলেন গ্রামের সবচেয়ে জ্ঞানী ও সম্মানিত বৃদ্ধ। দাদুর পাশে বসে পুলক তার সব কষ্টের কথা বলল এবং বলল, দাদু, আমি বুঝতে পারছি না আমি এত খারাপ ফল করলাম কিভাবে। আমি তো ভালো ছাত্র ছিলাম। দাদু মুচকি হেসে বললেন, বাবা, সমস্যা এটা নয় যে তুমি ভালো ছাত্র নও, সমস্যা হল তুমি সময়কে হালকাভাবে নিয়েছ। সময় খুব মূল্যবান জিনিস। যদি তুমি এর সঠিক ব্যবহার করো তবে সাফল্য আসবেই, কিন্তু যদি তুমি একে নষ্ট করো তাহলে এটা তোমাকে পিছিয়ে দেবে। পুলক অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু দাদু, সময় তো সব সময় থাকে না, আমি পরে করলেই তো হবে। দাদু গম্ভীর হয়ে পড়লেন, না বাবা, সময় নদীর বয়ে যাওয়া জলের মতো, যে জল একবার চলে যায় সে আর ফিরে আসে না। চলো তোমায় একটা গল্প শোনাই, এতে তুমি সময়ের আসল দাম বুঝবে। দাদু গল্প শুরু করলেন। অনেকদিন আগে বিক্রমা নামে এক শক্তিশালী রাজা ছিলেন। তার কাছে ছিল বিপুল ধন সম্পদ, চমৎকার প্রাসাদ আর অসংখ্য দাস চাকর। কিন্তু তারও একটা খারাপ অভ্যেস ছিল, তিনি সময় নষ্ট করতেন। তিনি দেরিতে উঠতেন, সভার কাজ ফেলে বন্ধুদের সঙ্গে গল্প করতেন আর প্রতিটি কাজ কাল করব বলে পিছিয়ে দিতেন। একদিন এক সাধু রাজদরবারে এলেন এবং বললেন, রাজা মহাশয়, আপনার কাছে সবই আছে, কিন্তু আপনি আপনার সবচেয়ে মূল্যবান জিনিস সময় নষ্ট করছেন। যদি এখনই আপনি সচেতন না হন, একদিন আপনাকে অনুতপ্ত হতে হবে। রাজা হেসে বললেন, আমার হাতে অনেক সময় আছে, আমি যখন চাই তখন করতে পারি। সাধু সতর্ক করে বললেন, সময়কে হালকাভাবে নিও না, এটি এমন এক শক্তি যা বড় বড় রাজাদেরও ধ্বংস করে দিতে পারে।
কিন্তু রাজা সাধুর কথা শোনেননি। বছর কেটে গেল। রাজা বুড়ো হলেন, তার শরীর দুর্বল হয়ে পড়ল, সেনারা যুদ্ধে হারতে লাগল আর প্রজাদের বিশ্বাসও হারিয়ে গেল। তখন রাজা বুঝলেন তিনি কত মূল্যবান সময় অপচয় করেছেন। তিনি সেই সাধুকে খুঁজতে বের হলেন, কিন্তু তাকে আর কোথাও পাওয়া গেল না। তখন রাজা গভীর অনুশোচনায় ভরে উঠলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তিনি বুঝলেন, আসল ধনসম্পদ হল সময়। এই গল্প শোনার পর পুলক গভীর চিন্তায় পড়ে গেল। জীবনে প্রথমবার সে অনুভব করল সে কত মূল্যবান সময় নষ্ট করেছে। সে জিজ্ঞেস করল, দাদু, আমি কি এখনও আমার জীবন পরিবর্তন করতে পারি? দাদু মুচকি হেসে বললেন, অবশ্যই পারো বাবা। সময়ের চাকা কখনো থামে না। যদি আজ থেকেই তুমি সময়ের সঠিক ব্যবহার শুরু করো, তবে তোমাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু মনে রেখো, যে কাজ আজ করতে পারো তা কখনো কাল পর্যন্ত ফেলো না। সেই দিন থেকেই পুলক প্রতিজ্ঞা করল যে সে সময়ের সঠিক ব্যবহার করবে। সে একটি দৈনন্দিন রুটিন তৈরি করল, প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করল। সে ভোরে উঠতে লাগল, পড়াশোনায় মনোযোগ দিল আর নিরর্থক কাজে সময় নষ্ট করা বন্ধ করল। ধীরে ধীরে তার পরিশ্রমের ফল পাওয়া গেল। পরের পরীক্ষায় সে ক্লাসে প্রথম স্থান অধিকার করল। পরবর্তীতে সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল এবং নিজের জীবনযাত্রা দিয়ে সবার অনুপ্রেরণা হয়ে দাঁড়াল।